আসসালামু আলাইকুম। দর্শক, ভারতের সাধারণ মানুষ, সাধারণ জনগণ যে কী রকম তিক্ত বিরক্ত হয়েছে নরেন্দ্র মোদীর উপর এবং বিজেপি প্রশাসনের উপর, আমি এই ভিডিওর সাথে একটা ক্লিপ সংযুক্ত করেছি। ভিডিও পরে না টেনে ভিডিওটা পুরো দেখে নেবেন, তাইলে এই ক্লিপটাও সাথে থাকবে, একদম দেখতে পারবেন মানুষ কী রকম যে তিক্ত বিরক্ত। একজন অ্যাডভোকেট, যথেষ্ট সিনিয়র, উনি যে কথাগুলো বললেন যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে, উনি আসলে আমাদের মনের কথাই বলেছেন। উনি বলেছেন যে একজন খুনি, যেটা বাংলাদেশের মতো দেশে খুন করে পালিয়ে এসছে আমাদের এখানে, তাকে আমাদের এখানে বসে বসে আশ্রয় দেওয়া, এটা একটা দেশের সাথে সম্পর্ক নষ্ট করার সামিল। এবং বাংলাদেশ ক্রমশ আমাদের গ্রিপের বাইরে চলে যাবে, আমাদের সাথে যে সুসম্পর্ক একটা ছিল সেটার বাইরেই চলে যাবে। উনি আরও বললেন যে উনি একজন আইনজীবী, আইনজীবী হিসেবে উনি অনেক আইনের ব্যাপার স্যাপারগুলো অনেক বেশি বোঝেন। উনি আইনজীবী হিসেবে আইনের ব্যাপার স্যাপারগুলো উনি ভালো বুঝেন। উনি বলেছেন যে একজন পলাতক আসামিকে, সে সাবেক প্রধানমন্ত্রী যে হোক, সে অনেক খুনের মামলার কিন্তু সে আসামি, খুন করে আসছে। আইন তো সবার জন্য সমান হয়, কারোর জন্য বেশি কারোর জন্য কম, এরকম হওয়ার সুযোগ নাই আইনে। তো উনি ওনার নিজের দেশে ওনাকে, উনি ডিমান্ডেবল, আদালত কর্তৃক, আদালতের নির্দেশ আছে ওনাকে সরকারের প্রতি যে ওনাকে হাজির করানো। আর সেই জায়গায় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে যা বহু আদরে রেখেছেন এবং যথেষ্ট আদর বাসনা করে রেখেছেন বলে মনে হয়। এবং বাংলাদেশ সরকার আইন মেনে প্রত্যর্পণ চুক্তির আওতায় নোট পাঠিয়েছে কয়েকবার। তো ভারত স্বীকার করেছে নোট পেয়েছে, কিন্তু তার কোনো সদুত্তর ভারত দেন নাই। তো ভারত কি করে আশা করে ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে ভারত সুসম্পর্ক বজায় রাখবে? ভারত নিজে তো, নরেন্দ্র মোদী নিজেই প্রত্যেকটা দেশের সাথে দুশ্মনী করেছে, প্রতিবেশীর সাথে, ছোট প্রতিবেশীর সাথে, এবং সবার কাছে দুশ্মন হয়ে গেছে। যেমন আমি বলি, চীনের সাথে কোনোদিন ভারতের ইয়ে হবে না, আর চীনকে ভয় করে প্রচণ্ড রকম, পাকিস্তানকেও ভয় করে, ভালোভাবেই ভয় করে, কারণ চীন এবং পাকিস্তান দুইটা পারমাণবিক স্টেট। আর নেপালের একটা, সারা দুনিয়াতে নেপাল একমাত্র বৈধভাবে একটা কাগজপত্রে একটা হিন্দু রাষ্ট্র। সে নেপাল ভারত বিরোধী এখন। নেপালের লোক ভারতকে দেখতে পারে না, আনপপুলার ভারত। তো সেটা থেকে বোঝা যায় ভারতের যে আচরণগুলো, যে বড় ভাই সুলভ, দাদা সুলভ যে আচরণগুলা করে, সেই আচরণগুলা ছোট ক্ষুদ্র প্রতিবেশী এবং বড় প্রতিবেশী কেউ অ্যাকসেপ্ট করে নিবে না এবং নিচ্ছে না, যার কারণে ভারত আজকে একগুঁয়ে হয়ে গেছে। আর নরেন্দ্র মোদী হচ্ছে, অমিত শাহ, নরেন্দ্র মোদী, বিজেপি হচ্ছে কট্টর মুসলিম বিদ্বেষী হিন্দুত্ববাদী একটা সংগঠন, একটা রাজনৈতিক দল। এটার আমি রাজনৈতিক দল মনে করি না, এটা আমি সংগঠন, সন্ত্রাসী সংগঠন মনে করি। কারণ এই নরেন্দ্র মোদীর হাতের মধ্যে কমপক্ষে 1000 মুসলমানের, গুজরাটের মুসলমানের রক্তে রঞ্জিত নরেন্দ্র মোদী। আমেরিকাতে স্যাংশন ছিল, নরেন্দ্র মোদী যাইতে পারতো না আমেরিকাতে, গুজরাটের মুখ্যমন্ত্রী থাকা অবস্থায়। সেই গুজরাটে পরে যাইতে পারছে যখন উনি প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, তখন আমেরিকা ওই নিষেধাজ্ঞাটা উঠিয়ে নিয়েছে, স্যাংশনটা। নরেন্দ্র মোদী হাতে অনেক মুসলমানের রক্তে রঞ্জিত। কাশ্মীরে অমিত শাহ, নরেন্দ্র মোদী মিলে প্রতিনিয়ত মুসলমানদেরকে হত্যাযজ্ঞ চালাচ্ছে। মণিপুরে অনেক খ্রিস্টান মেরে ফেলেছে নরেন্দ্র মোদী। এখন শোনা যাচ্ছে ওইটা নরেন্দ্র মোদীর কৃত্রিমভাবে লাগানো সংকট। 250-র উপর নাকি চার্চ জ্বালিয়ে দিয়েছে, আর 200-র উপর, সারা ভারতে 200-র উপর মসজিদ ভেঙেছে এই নরেন্দ্র মোদী, অমিত শাহ। তো সেই দেশ যে নিজে সন্ত্রাসী, যে দল নিজে সন্ত্রাসী, যে প্রধানমন্ত্রী নিজের আচরণ, স্বরাষ্ট্রমন্ত্রী নিজের আচরণ সন্ত্রাসীদের মতো, কথাবার্তা সন্ত্রাসীদের মতো। অমিত শাহ বলে বাংলাদেশি ঘুটপেটিয়া গুলাকে উল্টাইয়া লটকাবে, লটকাইয়া মারবে। তো এগুলা কোনো সভ্য দেশের ভাষা না। আমাদেরকে তোমরা লটকাইয়া মারবে, তার আগে তোমাদের যে লোকগুলাকে হাতে পায়ে শিকল বেঁধে ফেরত পাঠাচ্ছে আমেরিকা, 113, 117 জন করে সামরিক বিমানে, প্রস্রাব পর্যন্ত ভালো করে করতে দেয় না। সেই ব্যাপারে তো একটা কথাও তুমি মোদি, তুমি অমিত শাহ, একটা কথাও তোমাদের আসে নাই। গিয়েছিলে এই তোমার বন্ধু চোর আদানিকে বাঁচানোর জন্য, উল্টা ফলেছে আরও। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সাইজ করার জন্য গিয়েছিলে, অভিযোগ জানিয়েছিলে এবং বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে আমেরিকার ডিপ স্টেটে হাত ছিল বলেছে, কিন্তু এটা অস্বীকার করেছে, সরাসরি অস্বীকার করেছে ডোনাল্ড ট্রাম্প। বলে যে কোনো ডিপ স্টেটে কোনো হাত ছিল না, এটাও তাদের নিজস্ব ব্যাপার, বাংলাদেশে যেটা ঘটেছে।
তারপর বলেছিলে ইউনূসের রিজিমে সংখ্যালঘু অত্যাচারী, তখন ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলে যে এ ব্যাপারে আমি কিছু বলবো না, এই ব্যাপারে বলবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কারণ উনি শ শ বছর ধরে ওইখানে রিসার্চ করে আসতেছে। একটা তুচ্ছ তাচ্ছিল্য, একটা চপেটাঘাতের মতো করে দিয়েছে নরেন্দ্র মোদীকে। অবশ্য চা বেচনেওয়ালা মোদি আবার নোবেল লরিয়েট ডক্টর ইউনূস সাহেবের মধ্যে আসমান জমিনের একটা পার্থক্য আছে। চা বেচার আচরণ থাকবে ওই রকম। আমি চা বেচা সবার খারাপ বলছি না, কিন্তু নরেন্দ্র মোদীর মন মানসিকতা রুচি অত্যন্ত নিচে। একটা দেশের সন্ত্রাসী একজন খুনি একজন <clears throat> পলাতক প্রধানমন্ত্রীকে তুমি বসিয়ে রেখেছো, তোমার জায়গা দিয়েছো, আরও বারবার তুমি ইয়ে করছো, চক্রান্ত করছো যে তাকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য, এখানে ঢুকানোর জন্য, বাংলাদেশের গদিতে বসানোর জন্য। দুনিয়াতে তুমি মোদিকে বলে, ইতিহাস তো তুমি পড়ো নাই, তোমার মোদির, তুমি মোদিকে আমি বলি, তুমি বিগত 100 বছরের একটা ইতিহাস দেখাও, কোনো একটা ফলেন ডিকটেটর, পতিত স্বৈরশাসক আবার দ্বিতীয়বার গিয়ে ক্ষমতায় গদিতে গিয়ে বসতে পেরেছে, আমাকে দেখাও, তখন আমি আমার ভুল স্বীকার করে নিব। জানি তুমি পারবে না, কাউকে দেখাতে পারবে না, নাই এরকম ইতিহাসে নাই বিগত 100 বছর। আমি 100 বছর আগে ধরছি না, সেগুলা কী হয়েছে জানি না, বিগত 100 বছর দেখাও, তুমি পারবে না দেখাতে। এখন এই নরেন্দ্র মোদী আমাদের সাথে যে চালগুলো চালিয়েছে, ভিসা বন্ধ করে দিয়েছে, উল্টা অর্থনৈতিক অবস্থা ভারতে খারাপ হয়ে গেছে। এটা আমার না, এটা ভারতের অর্থনীতির যে চিত্র আমরা পাচ্ছি সেটাই। ভারতের ইতিহাসে এই মুদ্রার, ভারতীয় রুপির এত সর্বনিম্ন গতি আর কখনো হয়নি, গত কিছুদিন আগে যেটা হয়েছে। এখন যেটা আছে দিন দিন কমে যাচ্ছে। কলকাতাতে হাহাকার চলছে, বাংলাদেশি মানুষ না যাওয়াতে, পর্যটক না যাওয়াতে ব্যবসা বাণিজ্য নিউ মার্কেটে একেবারে হাহাকার হয়ে গেছে। তারপর চিকিৎসা ভিসা বন্ধ করেছে, বাংলাদেশের রোগীরা যাওয়ার পরে চেন্নাই, বোম্বে, কলকাতা, তারপর এদিকে দিল্লি, <clears throat> যেই ব্যাঙ্গালোর, যেখানে বাংলাদেশের রোগীরা যেত এবং বাংলাদেশের রোগীকে বেস করে যেই চিকিৎসা ব্যবসাটা গড়িয়ে উঠেছিল, সেটা ধ্বংস হয়ে গেছে এখন বাংলাদেশের রোগীর অভাবে। উল্টো কি করেছে, চীন এখন খুলে দিয়েছে, কুনমিং একটা জায়গা, সেটা খুলে দিয়েছে, তিনটা হাসপাতাল খুলে দিয়েছে বাংলাদেশিদের জন্য। তারা তড়িৎ চিকিৎসা করবে এবং একদিনে ভিসা <clears throat> পাওয়া যাচ্ছে চীন থেকে, <clears throat> সর্বোচ্চ একদিন লাগবে ভিসা পেতে। তো ব্যবসাটা কে হারিয়েছে? তুমি নরেন্দ্র মোদী, ভারত হারিয়েছে তোমার কারণে। মানুষকে উস্কে দিয়ে তুমি শুভেন্দু এবং মলম বিক্রিওয়ালা সাংবাদিক, এদের দিয়ে উস্কে দিয়ে তুমি এখন পেঁয়াজ বন্ধ করে দিয়েছো, এক্সপোর্ট করে আলু বন্ধ করে দিয়েছিলে। তোমাদের পেঁয়াজের দাম 3 টাকা কেজি, 5 টাকা কেজি, কেউ কিনে না, আলু পচে গেছে। এগুলো নিয়ে ময়ূখ রঞ্জন ঘোষের বাড়িতে বিক্ষোভ করেছে গিয়ে কৃষকরা। এখন ভারতের অর্থনীতি খুবই খারাপ অবস্থা। এর মধ্যে আমেরিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাইজ করার জন্য গিয়ে উল্টা নিজে সাইজ হয়ে আসছে। ট্রাম্প ঘোষণা করেছে, আমরা যত দামে তোমাদের থেকে জিনিস কিনি, যে যত ট্যাক্স বসাও, আমাদের উপর সর্বোচ্চ ট্যাক্স তোমরা বসিয়েছো। এখন আমরা যতগুলো জিনিস আমরা কিনি, তোমরা তার চেয়ে কম কিনতে, তোমাদের ট্যাক্স দিতে হতে কম। এখন থেকে তোমরা আমাদের থেকে যা জিনিস কিনবে, সেম আমাদের থেকে কিনতে হবে, আমাদের একই পরিমাণ টাকার মাল সামগ্রী আমাদের থেকে কিনতে হবে এবং ট্যাক্স আমরা ওইভাবে বসাবো। এটা গেল। এখন <clears throat> হাজার হাজার ভারতীয়, যে 16 লাখের মতো মনে হয় অবৈধ ভারতীয় আসে, এখন শত শত ধরে ধরে হাত ঠ্যাং বেঁধে বেঁধে পাঠাচ্ছে শিকল পরিয়ে। এগুলো কোনো আওয়াজ নেই, শুধু আছে বাংলাদেশ। তোমাদের রিসার্চের বিষয় কি খালি এই বাংলাদেশ, ছোট এই দেশটা কি অপরাধ করেছিল তোমাদের? তোমাদের এখন কথা শুনছেন, এই তো কথা কেন শুনবে? 17 বছর ধরে এই তোমরা একটা দাসী রাখিয়েছিলে, বাদি হাসিনা দাসী, এই বাদি তোমরা যা বলতে তাই তামিল করতো, তোমাদেরকে সব দিয়ে দিয়েছে বাংলাদেশ থেকে, ফুতুর করে দিয়েছে বাংলাদেশের রিজার্ভ শেষ করে দিয়েছে বাংলাদেশের, বাংলাদেশ ব্যাংকের টাকা শেষ করে দিয়েছে, ডলার পাচার করেছে এই ফ্যাসিস্ট হাসিনা, তার আত্মীয় স্বজন, তার ছেলে, তার মেয়ে, তার বোন, তার বোনের ছেলে মেয়ে, তার মন্ত্রী সবাই মিলে এই দেশটা শেষ করে দিয়ে গেছে। এখন আর কিছুই অবশিষ্ট নাই এই দেশে। তো এই সব কিছুই প্রতিচ্ছবি ফুটেছে সেই ভারতের নাগরিক, সেই অ্যাডভোকেট সাহেবের মুখে। উনি অনেক চটেছেন এবং উনি যেটা বলেছেন সেটা জাস্টিস কথাবার্তা, ন্যায়ের কথাবার্তা বলেছে। কেন ভাই আমরা আরেকটা দেশের এই পতিত স্বৈর শাসককে নিয়ে আমাদের মাথা ভারী করবে? এটা তো আমাদের জন্য হেডেক।
তাদের সঙ্গে সুসম্পর্ক থাকা দরকার, কিন্তু সেই 18 কোটি বাংলাদেশবাসীর সঙ্গে সুসম্পর্ক না তৈরি করে ভারতবর্ষ শেখ হাসিনা নামক একটা স্বৈরতান্ত্রিক শাসক, তাকে কিন্তু উৎখাত করেছে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সে তাকে শেল্টার দিয়ে, তাকে আশ্রয় দিয়ে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কলুষিত করছে, নষ্ট করছে এই মোদি। আয়নাঘরে বছরের পর বছর কিভাবে গুম করে রাখা হয়েছে, কিভাবে তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, কি ভয়ঙ্কর রকমের উপর তাদের উপর টর্চার করা হয়েছে, সে আয়নাঘরে আটকে রেখে, সে তো আজকে বিশ্বব্যাপী বাসী দেখেছে, যেটা হাসিনার ভয়ঙ্কর রকমের অপকীর্তি। সেই হাসিনাকে আমাদের দেশ, মহাত্মা গান্ধীর দেশ ভারতবর্ষে আশ্রয় দিয়ে মোদি মোদী প্রশাসন ভয়ঙ্কর রকমের ভুল করেছে। অবিলম্বে ভুল খণ্ডন করে বা আমাদেরকে হাসিনাকে অবিলম্বে ভারত থেকে বের করে দেওয়া দরকার। তুই বাবা যেখানে পারিস যা, তোর দায় এবং দায়িত্ব আমরা নেব না। আমরা 17-18 কোটি বাংলাদেশি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে সুসম্পর্ক আমাদের বর্তমান। তোমাকে এই মোদি হাসিনার মতো একটা কিটকে জায়গা দিতে গিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের আমরা বিরাগ অভিযুক্ত বা প্রধান অভিযুক্ত শেখ হাসিনা, তাকেও কিন্তু বহু চার্জশিটে,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি শাউল হার্ট সেন্টার বাংলাদেশের পক্ষ থেকে। আমি নাহিদ রয়েছি।
প্রায় শতাধিক চার্জশিটে কেসে হাসিনা প্রধান অভিযুক্ত। ফলে সেই হাসিনাকে প্রত্যর্পণের জন্য, সেই হাসিনাকে মানে বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেওয়ার জন্য ইতিমধ্যে বাংলাদেশ সরকার ইন্টারপোলেরও সাহায্য নিয়েছে। কিন্তু আজকে ভারতবর্ষ একটা অনেক বড় রাষ্ট্র, কিন্তু তারা যদি না চায় তাহলে কিন্তু একটা অনেক একটা মানে কূটনৈতিক একটা অস্থিরতা, একটা জটিলতা তৈরি হয়েছে এবং তৈরি হচ্ছে। কিন্তু সামগ্রিকভাবে আমরা বিশ্বাস করি শান্তিকামী মানুষ হিসাবে যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য হাসিনা নামক একজন স্বৈরতান্ত্রিক নেত্রীকে ভারতবর্ষে মতো একটা শান্তিকামী দেশের আশ্রয় পাওয়া বা তাকে আশ্রয় দেওয়া কোনোভাবেই উচিত নয়, তাকে ফেরত দেওয়া উচিত। সে বাংলাদেশে যদি প্রত্যর্পণ করতে না পারে অন্তত বলে দেওয়া উচিত তোমাকে আমরা আমাদের দেশে রাখবো না, তুমি যেখানে পারে যাও। আমেরিকা, ব্রিটেন সেখানেও যাওয়ার চেষ্টা করেছিল হাসিনা, তারা কিন্তু রাজি হয়নি তাদের দেশে ঢুকতে দিতে বা আশ্রয় দিতে শেখ হাসিনাকে। কিন্তু ভারতবর্ষ সেই হাসিনাকে আজকের আশ্রয় দিয়ে কিন্তু আজকের প্রতিবেশী দেশের প্রতি সাধারণ নাগরিকদের বিরাগ ভাজন হয়েছে এবং তারা কিন্তু আজকের আমাদের দেশকে আজকে শত্রু বিবেচনা করছে। দেখুন, এর তো কাজই হচ্ছে আমেরিকায় ঘুরে বেড়ানো, দেশ বিদেশে ঘুরে বেড়ানোই কাজ। দেশকে কতটুকু এগোতে পেরেছে, এগিয়ে নিয়ে যেতে পেরেছে। আমেরিকা থেকে ঘুরে আসছে, আর তার যেদিনকে শনিবার তিনি বাড়ি মানে কলকাতায় দেশে ফিরেছেন, ভারতবর্ষে ফিরেছেন, আর সেই শনিবারই একেবারে ট্রাম্প হাতে পায়ে ভারতীয়দের শিকল বেঁধে অমৃতসরে ফেলে দিয়ে যাচ্ছে আমেরিকার মার্কিন বিমান এসে, যে তোমরা নাকি অবৈধ অভিবাসী, তোমাদের আমেরিকায় থাকার কোনো জায়গা নেই। তাহলে ট্রাম্পের কাছে দেখা করলো, মানে তার সঙ্গে মোলাকাত করলো, সাক্ষাৎ করলো, কি কথা বললো, কি আলোচনা করলো, যে না আমার দেশের মানুষদেরকে অন্যায় এবং অবৈধভাবে তুমি হাতে পায়ে শিকল বেঁধে চূড়ান্তভাবে মানবাধিকার লঙ্ঘন করে তুমি এইভাবে ফেরত পাঠাতে পারো না, তোমার সঙ্গে আমি আলোচনা করতে এসেছি, আমার নাগরিকদেরকে তুমি এইভাবে মানে হয়রান করতে পারো না। এটাই তো আলোচনার বিষয় হওয়া চলছিল, এটাই তো প্রয়োজন ছিল। কিন্তু কোথায় সে আলোচনা? কোথায় নাকি বাংলাদেশে কি হয়েছে সেই নিয়ে নাকি ট্রাম্পের সঙ্গে আলোচনা করছে। ননসেন্স, সালা নিজের ঘর পুড়ছে, নিজের দেশের নাগরিকদেরকে হাতে পায়ে শিকল বেঁধে ট্রাম্প প্রশাসন ভারতবর্ষে অমৃতসরে বিমানবন্দরে ফেলে দিয়ে যাচ্ছে, সে নিয়ে আলোচনা নেই। বাংলাদেশে কি হয়েছে না হয়েছে, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তাদের আভ্যন্তরীণ ব্যাপার, তারা যথেষ্ট আছে। সেখানে ট্রাম্প প্রশাসন কিছু বলতে হলে তারা তার সঙ্গে আলোচনা করতে পারে, কথা বলতে পারে, দ্বিপাক্ষিক আলোচনা যে কোনো পর্যায়ে হতে পারে। ভারত মোদিও আজকে বাংলাদেশের সঙ্গে ইউনূস সরকারের সঙ্গে কথা বলতে পারে, কিন্তু সেখানে আজকে ভারতীয়দের ওপরে একটা অন্যায় এবং অত্যাচার চলছে, অবৈধ অভিবাসী বলে হাতে পায়ে শিকল বেঁধে দেশে ফেরত পাঠাচ্ছে, সে নিয়ে আলোচনা নেই। ফলে আজকের মোদির এই আমেরিকা সফর ফ্লপ সফর, একটা মানে কোনো রকমভাবে যে আজকে তাকে পাত্তাই দেয় না বলেই মনে হয়। এ নিজে নিজে বিশ্বগুরু বলে নিজেদেরকে দাবি করে। আসলে আমরা দেখেছি কিছু আগে ফ্রান্সের প্রেসিডেন্ট সবার সঙ্গে হাত হ্যান্ডসাপ করছে, মোদি হাত বাড়াতে যাচ্ছে, উঠে দাঁড়াচ্ছে, মোদির দিকে সে ফিরেই তাকাচ্ছে না। ফলে সামগ্রিকভাবে মোদি এই যে আজকের ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক অস্থিরতা, সাম্প্রদায়িক উত্তেজনা এবং মেরুকরণের মাধ্যমে আজকের ক্ষমতা দখল করেছে, বিশ্বের রাজনীতিতে আন্তর্জাতিক ক্ষেত্রে এই মোদি বা মোদি প্রশাসনকে কিন্তু পাত্তাই দেয় না। ভারতকে আজকে আমরা জানি জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল তখন বিশ্বের তাবড় তাবড় রাষ্ট্রপ্রধানরা তাদেরকে যেভাবে রেসপেক্ট দিত, যেভাবে সম্মান করত, যেভাবে আতিথেয়তা দিত, সে কিন্তু মোদির ক্ষেত্রে সেইভাবে আমরা দেখছি না। সামগ্রিকভাবে মোদি প্রশাসন, মোদি ভারতবর্ষকে আন্তর্জাতিক ক্ষেত্রে, আন্তর্জাতিক পর্যায়ে ভারতেরকে বিভিন্ন রকমভাবে মাথা নিচু করে দিচ্ছে। কারণ তার কার্যকলাপ, তার দলীয় কার্যকলাপ, তার দলীয় কার্য, তার দলীয় সমর্থকরা, তার সংঘ পরিবাররা দেশ জুড়ে মন্দির মসজিদে রাজনীতি করছে, গোরক্ষার নামে সারা দেশ জুড়ে তাণ্ডব চালাচ্ছে। সেই তাদেরই হচ্ছে মাস্টার, তাদেরই হচ্ছে প্রভু, তাদেরই হচ্ছে নেতা হচ্ছে মোদি। এ মোদি যতদিন ক্ষমতায় থাকবে, যতদিন থাকবে মোদি গদিতে, ততদিন কিন্তু আমার দেশ পেছবে। দেশ কিন্তু প্রতি মুহূর্তে আজকের আন্তর্জাতিক ক্ষেত্রে তারা বিভিন্ন রকম অসম্মানের সম্মুখীন হবে। তাই মোদিকে অবিলম্বে ভারতবর্ষের গদি থেকে সরিয়ে দেওয়া প্রতিটি ভারতবাসীর আশু এবং প্রধান কর্তব্য বলে আমি মনে করি।
আমরা মিডিয়ায় দেখছিলাম যে ডোনাল্ড ট্রাম্প বলছে যে বাংলাদেশ নিয়ে যা করার নরেন্দ্র মোদী করবে, মোদি মিডিয়া এই নিয়ে কি বলবে?
আরে নরেন্দ্র মোদী কি করবে তার মানে কি ট্রাম্প কিছু করবে না তাহলে নরেন্দ্র মোদী করবে? নরেন্দ্র মোদী কি করবে সেটা নরেন্দ্র মোদীর ব্যাপার, আর কিভাবে সেটা বাংলাদেশের যে প্রশাসন আছে তারা কিভাবে দেখবে সেটা ব্যাপার। তবে আমরা মনে করি প্রত্যেকটা দেশের একটা স্বাধীন সার্বভৌম দেশ, তাদের নিজস্ব এজেন্ডা আছে, নিজস্ব কর্মসূচি আছে, নিজস্ব লক্ষ্য আছে, তারা সেইভাবে চলছে। ফলে আমরা মনে করি প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, তাদের সঙ্গে ভারতবর্ষের সুসম্পর্ক থাকা দরকার, সুসম্পর্ক রাখা দরকার। কেন একটা প্রতিবেশী দেশ এবং এত বড় প্রতিবেশী, এত বড় সীমানা রয়েছে প্রায়, সেইখানে আজকে তাদের সঙ্গে সুসম্পর্ক থাকা দরকার। বাংলাদেশের 17 থেকে 18 কোটি মানুষ, তাদের সঙ্গে সুসম্পর্ক থাকা দরকার। কিন্তু সেই 18 কোটি বাংলাদেশবাসীর সঙ্গে সুসম্পর্ক না তৈরি করে ভারতবর্ষ শেখ হাসিনা নামক একটা স্বৈরতান্ত্রিক শাসক, তাকে কিন্তু উৎখাত করেছে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সে তাকে শেল্টার দিয়ে, তাকে আশ্রয় দিয়ে আসলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কটাকে কলুষিত করছে, নষ্ট করছে এই মোদী প্রশাসন।
এই হাসিনার যে আয়না প্রকাশ পাচ্ছে ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য।
হ্যাঁ, সে তো আয়নাঘরের দৃশ্য সারা বিশ্বব্যাপী বাসী দেখেছে। সেখানে বহু প্রতিবাদী যারা এই হাসিনা প্রশাসনের স্বৈরাচারের বিরুদ্ধে তারা কথা বলেছিল, আওয়াজ তুলেছিল, তাদেরকে ওই আয়নাঘরে বছরের পর বছর কীভাবে গুম করে রাখা হয়েছে, কীভাবে তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, কি ভয়ঙ্কর রকমের উপর তাদের উপর টর্চার করা হয়েছে, সে আয়নাঘরে আটকে রেখে, সে তো আজকে বিশ্বব্যাপী বাসী দেখেছে। এবং সেখানে বাংলাদেশের যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং তার মন্ত্রিসভার বিভিন্ন সদস্যদেরকে নিয়ে সে আয়না ঘর পরিদর্শন করেছে এবং সেখানে বিশ্ব সাংবাদিকদেরকেও নিয়েছে, বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম সাংবাদিকরা সেখানে ঢুকে দেখেছে যে সেখানে কিভাবে আয়না ঘরে সেখানে সমস্ত রকম টর্চার সেল করা হয়েছিল, কিভাবে বিরোধীদেরকে ওই সমস্ত জায়গায় আটকে রেখে দিনের পর দিন তাদেরকে ওখানে বহু মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, বহু মানুষকে ভয়ঙ্কর রকমের বহু আলেম তাদেরকেও ওখানে অত্যাচার করা হয়েছে। সেই আয়নাঘর বিশ্বব্যাপী বাসী দেখেছে, যেটা হাসিনার ভয়ঙ্কর রকমের অপকীর্তি। সেই হাসিনাকে আমাদের দেশ, মহাত্মা গান্ধীর দেশ ভারতবর্ষে আশ্রয় দিয়ে মোদি প্রশাসন ভয়ঙ্কর রকমের ভুল করেছে। অবিলম্বে ভুল খণ্ডন করে বা আমাদেরকে হাসিনাকে অবিলম্বে ভারত থেকে বের করে দেওয়া দরকার। তুই বাবা যেখানে পারিস যা, তোর দায় এবং দায়িত্ব আমরা নেব না। আমরা 17-18 কোটি বাংলাদেশি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের সঙ্গে সুসম্পর্ক আমাদের বর্তমান। তোমাকে এই মোদি হাসিনার মতো একটা কিটকে জায়গা দিতে গিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের আমরা বিরাগ ভাজন হওয়ার কোনো মানে হয় না।
তারা তো বাংলাদেশ সরকার, বর্তমান যে সরকার আছে, তারা বলছে হাসিনা যে কার্যকলাপগুলো করেছে এটা একটা বিচার হওয়া উচিত, কিন্তু ভারত সরকার তো তাকে পাঠাচ্ছে না, তাহলে বিচারটা হবে কীভাবে?
এখন বিচারের কাঠগড়ায় হাসিনা মন্ত্রিসভার বহু সদস্য ইতিমধ্যে তারা কাঠগড়ায় দাঁড় করেছে এবং সেই অন্যতম অভিযুক্ত বা প্রধান অভিযুক্ত শেখ হাসিনা, তাকেও কিন্তু বহু চার্জশিটে, প্রায় শতাধিক চার্জশিটে কেসে হাসিনা প্রধান অভিযুক্ত। ফলে সেই হাসিনাকে প্রত্যর্পণের জন্য, সেই হাসিনাকে মানে বাংলাদেশ সরকারের কাছে ফেরত দেওয়ার জন্য ইতিমধ্যে বাংলাদেশ সরকার ইন্টারপোলেরও সাহায্য নিয়েছে। কিন্তু আজকে ভারতবর্ষ একটা অনেক বড় রাষ্ট্র, কিন্তু তারা যদি না চায় তাহলে কিন্তু একটা অনেক একটা মানে কূটনৈতিক একটা অস্থিরতা, একটা জটিলতা তৈরি হয়েছে এবং তৈরি হচ্ছে। কিন্তু সামগ্রিকভাবে আমরা বিশ্বাস করি শান্তিকামী মানুষ হিসাবে যে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য হাসিনা নামক একজন স্বৈরতান্ত্রিক নেত্রীকে ভারতবর্ষে মতো একটা শান্তিকামী দেশের আশ্রয় পাওয়া বা তাকে আশ্রয় দেওয়া কোনোভাবেই উচিত নয়, তাকে ফেরত দেওয়া উচিত। সে বাংলাদেশে যদি প্রত্যর্পণ করতে না পারে, অন্তত বলে দেওয়া উচিত তোমাকে আমরা আমাদের দেশে রাখবো না, তুমি যেখানে পারে যাও। আমেরিকা, ব্রিটেন সেখানেও যাওয়ার চেষ্টা করেছিল হাসিনা, তারা কিন্তু রাজি হয়নি তাদের দেশে ঢুকতে দিতে বা আশ্রয় দিতে শেখ হাসিনাকে। কিন্তু ভারতবর্ষ সেই হাসিনাকে আজকের আশ্রয় দিয়ে কিন্তু আজকের প্রতিবেশী দেশের প্রতি সাধারণ নাগরিকদের বিরাগ ভাজন হয়েছে এবং তারা কিন্তু আজকের আমাদের দেশকে আজকে শত্রু বিবেচনা করছে। এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, এটার থেকে আমাদেরকে বেরিয়ে আসা দরকার।